বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দুটো দারচিনি, ছোটো এলাচ তিনটা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিব, কিছুক্ষণ নাড়তে থাকব। এবার মুরগির মাংস দিয়ে দিব। মাংসগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তো মাংসগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। এটা একটু অন্যভাবে রান্না করব, আমি যেভাবে বাড়িতে রান্না করি ঠিক সেভাবেই। তো পেঁয়াজের সঙ্গে মাংসটা একটু ভেজে নিব। এবার আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা আবারও কিছুক্ষণ নাড়তে থাকব। এটা কিছুক্ষণ নাড়তে নাড়তে সুন্দর একটা ফ্লেভার আসবে আদা রসুনের। তো আদা রসুনটা ভালো করে ভেজে নিব। তো এবার আলু দিয়ে দিব। টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছে। এবার আলু দিয়ে আলুটাও ভালো করে কষিয়ে নিব। অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে আলু মাংস কষাতে থাকবো।
আমরা মুরগির মাংস সবাই রান্না করি এক একজন এক এক রকম করে, তো আজকে একটু ব্যতিক্রম করে রান্না করলাম। মরিচের গুঁড়া দিলাম দেড় চামচ, এটা ঝালটা বুঝে দিতে হবে। ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চামচ, আর জিরা গুঁড়া দিলাম এক চামচ। দিয়ে আবারও ভালোভাবে কষাতে থাকবো নেড়ে চেড়ে। এখানে আমি একসঙ্গে সব মশলা দেইনি, কিছুক্ষণ পর পর মশলা দিয়ে দিয়ে মাংসটা আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষাতে থাকবো। এই তরকারিটা পাতলা ঝোল রাখবো, এটা বেশি ঘন ঝোল হবে না। আবার কিছুক্ষণ নাড়ব, এভাবে কিছুক্ষণ পর পর নাড়তে থাকবো। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এই পানিতেই মাংস আলু সিদ্ধ হয়ে যাবে। মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর কষাতে কষাতেই আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু ঝোলটা কমিয়ে নিব। তো আবারও ঢেকে দিব, আরও কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব।
তো কিছুক্ষণ পরে ফিরে এলাম, মাংস আলু সিদ্ধ হয়ে গেছে। কালারটা হালকা হলেও খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো ঝোলটা আমি এরকমই রাখবো। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ।